রাউন্ডঅ্যাবাউট অথবা গোল চক্করে আমরা গাড়ি কিভাবে চালাবো, কিভাবে ড্রাইভিং করে আমরা বিদেশে পাস করব। দেখুন, এখন আমি রাউন্ডঅ্যাবাউটের সাইনবোর্ড দেখলাম এবং দুই সাইডে গ্লাস দেখে আমি বামের রাস্তা ধরলাম। প্রথমত আমি সিগন্যাল বাতি জ্বালালাম বামের, এবং বামের রাস্তা দিয়ে আমি যাচ্ছি এবং ধীরে ধীরে স্পিড কিন্তু আমাকে কমিয়ে ফেলতে হবে, স্পিড নিয়ন্ত্রণ করতে হবে। এটি 60-র স্পিড, ধীরে ধীরে আমি কমিয়ে রাউন্ডঅ্যাবাউটের সামনে বামে ভালোভাবে দেখব কোনো গাড়ি নেই। আমি কিন্তু রাউন্ডঅ্যাবাউটে ঢুকে গেলাম গাড়ি না থাকার কারণে। আর যদি গাড়ি থাকে তাহলে কিন্তু আমাকে ওয়েটিং করতে হবে, আবার বেশি বসে থাকা যাবে না। যদি বেশি বসে থাকি তাহলে আমাকে কিন্তু ফেল করে দেবে, পুলিশ ভাববে আমি ভয় পাচ্ছি। এখন আমি ডাইনে যাব। ডাইনে যাওয়ার জন্য আমাকে যদি তিন লাইনের রাস্তা হয় লেফটের লাইন অথবা মাঝখানের লাইন ধরবো, আর যদি দুই লাইনের রাস্তা হয় তাহলে আমি ডাইন অথবা বামের রাস্তা মাঝখানের রাস্তায় ঢুকবো। তো এখন আমি আবার সোজা যাচ্ছি। সোজা যাওয়ার সময় আমাকে দেখতে হবে আবার কিন্তু রাউন্ডঅ্যাবাউট আছে। এই গোল চক্করে কিন্তু আমাকে দুই লাইনের রাস্তা এটি, তো আমি এই দুই লাইনের রাস্তায় ধীরে ধীরে যাচ্ছি, রাউন্ডঅ্যাবাউট একটু দূরে। তো ধীরে ধীরে যাওয়ার সময় আমাকে কিন্তু স্পিড দেখতে হবে, স্পিড লিমিট কত, এবং আমাকে গ্লাসগুলো একটু ভালোভাবে দেখতে হবে। তো গ্লাসগুলা দেখে স্পিড ঠিক রেখে তারপর আমাকে যেতে হবে। এখন আমার সামনে রাউন্ডঅ্যাবাউট চলে আসছে। রাউন্ডঅ্যাবাউট যেহেতু আমি সোজা যাব, দুই লাইনের রাস্তা, এই জন্য আমি রাইট লাইন ধরে আছি। রাইট লাইন থেকে আমি সোজা যেতে পারবো, আবার রাইটেও যেতে পারবো, যেহেতু এটি দুই লাইনের রাস্তা। আবার এখানে দেখা গেল আমাকে রাইট লাইন কিন্তু ব্লক, এই জন্য আমাকে সিগন্যাল বাতি জ্বালিয়ে সোজা একটি সিঙ্গেল রাস্তা আছে রাউন্ডঅ্যাবাউটে ঢোকার জন্য, এই জন্য আমি প্রথম লাইনে চলে আসছি একটি রাস্তাতে এবং আমি রাউন্ডঅ্যাবাউটে ঢুকে গেলাম। ঢোকার সময় অবশ্যই বামে দেখতে হবে। এখন আবার আমি ডাইনে রাইটে আসলাম রাউন্ডঅ্যাবাউটে। রাউন্ডঅ্যাবাউটে সব সময় খেয়াল রাখতে হবে রাস্তা কয়টি আছে, এটার উপরে এক এক রাউন্ডঅ্যাবাউটে এক এক রুল আপনাকে ইউজ করতে হবে, কারণ প্রত্যেকটা রাউন্ডঅ্যাবাউটের রাস্তা কিন্তু এক না, কোনোটাতে দুইটা, কোনোটাতে একটা, কোনোটাতে তিনটা, কোনোটাতে চারটা পর্যন্ত লাইন থাকে। এই লাইন অনুযায়ী আমাকে নিয়মগুলি দেখতে হবে। এখন আমি সোজা যাচ্ছি, আবার রাউন্ডঅ্যাবাউট আছে, আমি রাইট লাইন ধরে যাচ্ছি। এই রাইট লাইন ধরে যেহেতু আমি সোজা যাব, আবার দেখি যদি আমি সোজা যাওয়ার জন্য আমাকে কোনো সিগন্যাল বাতি এখন জ্বালাতে হবে না। সবসময় সোজা যাওয়ার জন্য রাউন্ডঅ্যাবাউটের মাঝখানে যখন যাবেন, আপনি গাড়িটা ডাইনে যাওয়ার একটু আগে রাউন্ডঅ্যাবাউটের মাঝখানে গিয়ে আপনি সিগন্যাল বাতিটা জ্বালাবেন। যেহেতু আপনার যদি আপনি ডাইনে অথবা বামে যান তাহলে সিগন্যাল বাতি প্রথম থেকে জ্বালাবেন, আর যদি সোজা যান তাহলে সিগন্যাল বাতি ঠিক রাউন্ডঅ্যাবাউটের মাঝখানে এসে তারপর জ্বালাবেন।
এখন আমি সোজা যাচ্ছি। সোজা যেতে যেতে আমাকে কিন্তু চারপাশে দেখতে হবে গ্লাসগুলিতে কোনো গাড়ি উত্তেজিতভাবে আসতেছে কি না। কোনো গাড়ি যদি উত্তেজিতভাবে আসে তাহলে আমাকে তাকে দেখে আমি ওইভাবে গাড়ি চালাতে হবে, একটু সতর্ক থাকতে হবে, সেই জন্য আমার তার কারণে যাতে করে আমার ড্রাইভিং পরীক্ষার ডিস্টার্ব না হয়। তো এখন আমি লাইনটি চেঞ্জ করলাম, আমি ইউটার্ন করব অথবা বামে যাব। এটার জন্য কিন্তু আমাকে লেফটের লাইন ধরতে হবে। যদি ইউটার্ন করি অথবা রাউন্ডঅ্যাবাউটে বামে যায় তাহলে আমাকে কিন্তু লেফটের লাইন ধরে যেতে হবে এবং ধীরে ধীরে স্পিড কমাতে হবে, বামে দেখতে হবে গাড়ি নাই। আমি ঢুকিয়ে দিলাম রাউন্ডঅ্যাবাউটে, আমি ঢুকলাম রাউন্ডঅ্যাবাউটে। রাউন্ডঅ্যাবাউটে ঢোকার সাথে সাথে আমাকে কিন্তু এর আগে থেকেই রাউন্ডঅ্যাবাউটে যখন আপনি ইউটার্ন করবেন অথবা লেফটে যাবেন আপনাকে সিগন্যাল লাইট জ্বালিয়ে রাখতে হবে। এখন আবার সিগন্যাল লাইট আমাকে কিন্তু ডাইনে দিতে হবে। ডাইনে দিয়ে আমি কিন্তু ইউটার্ন করে ফেললাম। ইউটার্ন করে আমি এখন যেহেতু সোজা যাব আমাকে রাইট লাইন ধরে স্পিড নিয়ন্ত্রণে রেখে তারপর যেতে হবে। স্পিড 60 হলে 60, এসব টু ওয়ে যখন দেখবেন আপনি তখন দেখবেন বেশিরভাগ স্পিড কিন্তু 60 হয়ে থাকে, অনেক সময় 80ও হয়ে থাকে। যেটাই থাকুক না কেন আপনাকে আর স্পিড অনুযায়ী গাড়ি চালাতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার আরেক সামনে কিন্তু আরেকটি গোল চক্কর অথবা রাউন্ডঅ্যাবাউট যেটাই বলি না কেন আমরা দেখতে পাচ্ছি সাইনবোর্ড। সাইনিং বোর্ড দেখার সাথে সাথে আমাকে স্পিড কন্ট্রোল করতে হবে, ধীরে ধীরে স্পিড কমাতে হবে। যত সামনে যাব তত স্পিড কমবে। যখন স্পিড কমাবো এবং বামে দেখব আমি কিন্তু এখন সোজা যাব। তো সোজা আমি এই রাইট লাইন দিয়ে কিন্তু ডাইনেও যেতে পারি, আবার সোজাও যেতে পারি, যেহেতু টু ওয়ে রাস্তা। তো এখন আমি সোজা যাব, এই জন্য আমাকে সোজা আসার ঠিক রাইট লাইনে গাড়ির স্টিয়ারিং যখন আমি একটু রাইটে কাটবো তখন সিগন্যাল বাতি জ্বালাবো। এখন আমি সোজা যাচ্ছি, সোজা যাব। আগে যে রাউন্ড অ্যাবাউট পাবো সেটা থেকে কিন্তু আমি ইউটার্নও করতে পারি, আবার রাইটেও যেতে পারি। ইউটার্ন অথবা রাইট অথবা সোজা যেটাই যান না কেন আপনাকে আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে আপনি রাউন্ড অ্যাবাউটে কোথায় যাবেন। অথবা পুলিশ যদি আপনার পাশে থাকে, আপনি পরীক্ষা দিচ্ছেন, পুলিশ আপনার পাশে, আপনি তাকে জিজ্ঞেস করে ফেলবেন। যখনই রাউন্ড অ্যাবাউটের সাইনবোর্ড দেখবেন তখনই পুলিশকে জিজ্ঞেস করে ফেলবেন আপনি কোথায় যাবেন। তাকে জিজ্ঞেস করতে হবে যে রাউন্ড অ্যাবাউট কোথায় যাব। সে অনেক পুলিশ ভালো হলে সে আগে থেকে বলে দেয়, আর অনেক পুলিশ আগে থেকে বলে না। এই রাউন্ড অ্যাবাউটে আমি রাইটে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন রাইটে আসার আগে কিন্তু আমাকে অবশ্যই সিগন্যাল বাতি জ্বালিয়ে দিতে হয়েছে। তো সিগন্যাল বাতি জ্বালিয়ে আমি সোজা যাচ্ছি রাইটে।
রাইট লাইন ধরে। এখন আমি লেফটে যাব, যেহেতু আমি ইউটার্ন করব, এই জন্য আমি ইউটার্ন করলেও আপনাকে লেফট লাইন ধরতে হবে, আর আপনি বামে গেলেও আপনাকে লেফট লাইন ধরতে হবে। তো রাউন্ড অ্যাবাউট খুব ভালোভাবে মনোযোগ সহকারে আমাদেরকে কিন্তু খেয়াল শিখতে হবে, কারণ রাউন্ড অ্যাবাউট খুব ডিফিকাল্ট। রাউন্ড অ্যাবাউটে একটু 19-20 হলে আপনি ফেল করবেন। এইখানে রাউন্ড অ্যাবাউট পরীক্ষার জন্য, ড্রাইভিং পরীক্ষার জন্য রাউন্ড অ্যাবাউট কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা রাউন্ড অ্যাবাউটের যথেষ্ট অভিজ্ঞ হতে হবে। যথেষ্ট অভিজ্ঞতা অর্জন যদি আপনারা রাউন্ড অ্যাবাউটে না করেন তাহলে কিন্তু আপনারা ফেল হয়ে যাবেন। অনেক পুরাতন ড্রাইভাররাও কিন্তু এই রাউন্ড অ্যাবাউটে ফেল করে, কারণ এক এক রাউন্ড অ্যাবাউটের এক এক রুল। আপনার রাউন্ড অ্যাবাউটে অনেক সময় ইউটার্ন করার সময়, অনেক সময় লেফটে অথবা রাইটে যাওয়ার সময় গাড়িটা যদি ঢুলে অথবা রাউন্ড অ্যাবাউটে অনেক গাড়ি আসা যাওয়া করে, তখন কিন্তু আপনি ঢোকার সময় দেখা গেল যে রাউন্ড অ্যাবাউট বিজি আছে, তখন যদি গাড়িটা আপনি একটু ভয়ে একবার ঢুকলেন আর একবার দাঁড়াইলেন, এভাবে করলেও কিন্তু আপনি ফেল হয়ে যাবেন। আবার যদি গাড়ি আপনি যেতে পারবেন, আপনি না গিয়ে আপনি দাঁড়িয়ে থাকলেন, আপনি ভয় ফেলেন, তখন কিন্তু আপনাকে ফেল করে দেবে। এই জন্য রাউন্ড অ্যাবাউটে কখনো আমরা ভয় পাবো না। যদি গাড়িটা যদি যাওয়া যায় তাহলে আপনাকে যেতে হবে, আবার বেশি তাড়াহুড়া করতে পারবেন না, একদম পারফেক্ট ড্রাইভারের মতো আপনাকে রাউন্ড অ্যাবাউটে গাড়ি নিয়ে যেতে হবে। তো এই বিষয়গুলি লক্ষ্য রেখে আপনি যেগুলো আমি বললাম, রাউন্ড অ্যাবাউটের রুল কিন্তু অনেকগুলা, এই রাউন্ড অ্যাবাউটের রুলগুলো আপনারা শিখবেন, শিখে বেশি বেশি শিখে তারপর আপনারা পরীক্ষায় এই যেগুলো আপনি শিখেছেন এগুলো কিন্তু ব্যবহার করতে হবে পরীক্ষার দিন, টেস্টের দিন আপনাকে দেখাতে হবে পুলিশকে যে আপনি খুব ভালো ড্রাইভিং পারেন। রাউন্ড অ্যাবাউট বলেন, সিঙ্গেল রাস্তা বলেন, 120-এর হাইওয়ে বলেন অথবা 100 বলেন, আপনার যে কোনো রাস্তায় আপনি গাড়ি চালাতে সক্ষম, এটা আপনাকে দেখাতে হবে পুলিশকে। যদি আপনি সব রাস্তায় পারদর্শী হন, দেখাতে পারেন পুলিশকে গাড়ি চালিয়ে, তখন আপনাকে একটি লাইসেন্স উপহার দেবে পুলিশ। মনে রাখবেন, পুলিশ আপনাকে লাইসেন্স দেওয়ার জন্য আসে। সে যদি আপনার যারা পরীক্ষা দেবে ওই দিন সবাইকে লাইসেন্স দিয়ে দিলেও কিন্তু তার লাইসেন্স কিন্তু শেষ হবে না, কিন্তু তার দেয়ার কিন্তু বাধ্যতামূলক কিছু আপনাকে চেক করতে হবে। আপনি যদি ভুল করেন সে কিন্তু আপনাকে লাইসেন্স দিতে পারবে না। আর যদি আপনি সুন্দরভাবে গাড়ি চালান তাহলে সে আপনাকে লাইসেন্স সবাইকে দিয়ে দিলেও তার কোনো সমস্যা নেই। তো এইটা মাথায় রেখে তারপর আপনারা পরীক্ষা দেবেন, বেশি বেশি করে রাউন্ড অ্যাবাউট শিখবেন।
আর আমি সবসময় বলি আপনাদেরকে, রাউন্ডঅ্যাবাউট বলেন অথবা হাইওয়ে বলেন, যেখানে গাড়ি চালান না কেন বেশি বেশি করে গ্লাস দেখবেন। গ্লাস যত বেশি দেখবেন পুলিশ কিন্তু বেশি খুশি হয় আপনারা গ্লাস বেশি দেখলে। তো দেখতে পাচ্ছেন আমি রাউন্ডঅ্যাবাউটটা আবার ঢুকে গেলাম। সিগন্যাল বাতি সবসময় জ্বালাবেন রাউন্ডঅ্যাবাউটে, এটা ভুল করা যাবে না। ডাইনে যান, বামে যান, ইউটার্ন করেন, হ্যাঁ, সবসময় আপনাকে সিগন্যাল বাতি জ্বালাতে হবে। শুধু মনে রাখবেন যখন আপনারা সোজা যাবেন, সোজা যাওয়ার সময় আপনি রাউন্ডঅ্যাবাউটে ঢোকার আগে কিন্তু সিগন্যাল বাতি জ্বালাবেন না। রাউন্ডঅ্যাবাউটের মাঝখানে ঢোকার শেষে মাঝখানে যখন আসবেন তখন আপনি সিগন্যাল বাতি জ্বালাবেন সোজা যাওয়ার জন্য। আর যদি আপনি ডাইনে যান অথবা বামে যান অথবা ইউটার্ন করেন, অবশ্যই আগে থেকে রাউন্ডঅ্যাবাউটে ঢোকার আগে থেকে আপনাকে সিগন্যাল লাইট জ্বালিয়ে রাখতে হবে। তো এটা ভুল করা যাবে না। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখতেছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কি জানার ইচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন দেখুন আমি একটা সার্ভিস লাইনে ঢুকে গেলাম। এই সার্ভিস লাইনগুলোও কিন্তু আপনাদেরকে জানতে হবে, সার্ভিস লাইনে কীভাবে আপনারা গাড়ি চালাবেন। আপনাদের টেস্ট শেষ হয়ে গেলে এইভাবে আপনি ডাবল সিগন্যাল দিয়ে গাড়ি চালাবেন, গাড়িটা থামাবেন, থামিয়ে হ্যান্ড ব্রেক দাবাবেন, দাবায় তারপর আপনারা গাড়ির টেস্ট শেষ করবেন। আবার আপনারা এই ধরনের যদি পার্কিং থেকে শুরু করতে হয়, ঠিক এইভাবে আপনারা প্রথমত গিয়ার লাগাবেন, পার্কিং আপনার হ্যান্ড ব্রেক নামিয়ে দেবেন, তারপর আপনারা গাড়িটা সুন্দরভাবে পিক আপ নেবেন, সুন্দরভাবে আগের দিকে যাবেন। তো এইভাবেই আমাদেরকে কিন্তু আগাতে হবে এবং টেস্ট দিতে হবে। তো আপনারা যদি কিছু বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। আমি সব সময় আশা করি আপনারা ভালোভাবে ড্রাইভিং করবেন এবং সুন্দরভাবে আপনারা ড্রাইভিং করে একটি লাইসেন্সের মালিক হবেন, এটাই আমি আশা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।